তো হ্যালো গাইস, আপনারা কি জানেন আপনারাও আমার মতন চাইলেই এই গ্র্যাবের ঘরের নিচে কিন্তু বসে পুশ করতে পারবেন। তো সেটা আপনারা কীভাবে করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। কিন্তু তার আগে সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ। আপনারা ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভাই বেশি সময় লাগে না, মাত্র একটা সেকেন্ডই তো ভাই, এক সেকেন্ডে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো ভাই। দেখো ভাই, আমি এত কষ্ট করে ভিডিও ছাড়ি ভাই, প্রত্যেকটা ভিডিওতে ভাই 159, 24, 400, 500 এরকম ভিউ হয় ভাই, মাত্র 12টা সাবস্ক্রাইবার ভাই। এত কষ্ট করে ভিডিও ছাড়ি ভাই, মাত্র 12টা সাবস্ক্রাইবারের জন্য নাকি ভাই। ভাই প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মেইন টপিকে। তো এই ট্রিক্সটা করার জন্য তোমাদেরকে প্রথমে নেমে যেতে হবে গ্রেভেয়ার্ড। তো গ্রেভেয়ার্ডে আসার পর তোমাদেরকে প্রথমে এইখানে আসতে হবে, এই বেন্ডিংয়ের সাথে যে ওয়ালটা আছে এই ওয়ালটার সাথে তোমাদের এখানে সেন্টিনেলটা সেট করতে হবে। সেট করার পরে ঠিক আমি যেভাবে গ্লোয়াল বসাচ্ছি তোমরা ঠিক সেভাবেই গ্লোয়াল বসাবে। গ্লোয়াল বসানোর পরে তোমাদের ক্যাপ্টেনের ক্যারেক্টারের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে এখানে ঢুকিয়ে দিবে। তো তোমাদের কিন্তু প্রথমে ঢুকাতে চাইবে না, তখন তোমরা জয়স্টিক ধরে টানবে, তখন তোমাদের কিন্তু এটার ভিতরে ঢুকিয়ে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু।